গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন আমাদের বাড়িতে নেই, আমি এখন এসেছি আমাদের মানে একদিক থেকে আমার মাসি শাশুড়ি হচ্ছে, আবার আরেক দিক থেকে আমার কাকি শাশুড়ি হচ্ছে, মানে আমার কাকা শ্বশুরের সাথে আমার মাসি শাশুড়ি বিয়ে হয়েছিল আর কি। তো দেখো
অবশ্যই বলো কোন শাড়িটা পরবে, আমি কনফিউজ এখন। আমি তিনটেই নিয়েছি, দেখি কোনটা পরে। দেখো চুড়িদারটার কালারটা বেশ সুন্দর, আর এই যে এটা জ্যাকেট, তো পরবে যখন তখন দেখতে পাবে।
অনিশা তোকে দেখতে পাচ্ছি না, ফাঁকা আছে।
আর এই যে মাসির কোলে আমার মেয়ে আছে, মেয়ে দেখছে এদিকে, এই যে আর একজন চলে এসেছে। তো মাসি এদিকে তাকাও, হ্যাঁ একবার হাই করে দাও, বলো হাই। হ্যাঁ
আর আমি বুনিকে জ্বালাতে জ্বালাচ্ছি গাইস।
দেখো এখন কি দেখছে, আবার কি করছে, একবার হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও, হ্যাঁ হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও, ঠাম্মিকে হাম্পি দিয়ে দাও, হ্যাঁ হাম্পি দিয়ে দাও। সামনে দিয়ে ঘোরাও, দেখো হাম্পি দেবে, সামনে দিয়ে ঘোরাও, দেখো হাম্পি দেবে তোমাকে। হাম্পি দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও, হাম্পি দাও, হাম্পি দাও, হ্যাঁ হাম্পি দাও।
দিদিকে দাও, দিদিকে।
অন্বেষা দেখো
কত সুন্দর গাইস।
এ তুমি তাড়াতাড়ি পড়ো।
তো চলো তোমাদের একবার বাইরের দিকটা একবার দেখিয়ে দিই। তো এখানে দেখতে পাচ্ছ গোলাপ গাছ, আর গোলাপ গাছ এখানে একটা ফুল ধরেছে, আর দেখতে খুব সুইট লাগছিল ফুলটা, ভীষণ ভালো লাগছিল। পাশে কুড়ি টুড়ি হয়েছে। আর এইদিকে দেখো আম গাছ রয়েছে, আম গাছটা না ভীষণ ঝাঁকড়া টাইপের। আর এখানে একটা আম, ছোট ছোট আম হয়েছিল। আর এখানে দেখো আমার মেয়ে এই লজ্জাবতী গাছটা দেখে আমার মেয়ে বলছে, মা দেখো পাতাটা যেন কেমন ঘুমিয়ে যাচ্ছে, মানে লজ্জা পাচ্ছে, হাত দিলেই ও বারবার নেতেই যাচ্ছে আর কি। আর এখানে ছিল লেবু টেবু গাছ, আরও গাছ আর কি, বিভিন্ন ধরনের গাছ ছিল সাইডে আরও ওই দিকটায়। ওই দিকটা তোমাদের ভালো করে দেখাচ্ছি না, ওই সাইডটা আরও রয়েছে। তো চলো এবার ভেতরে ঢুকি, অনেক তো দেখালাম গাছ টাছ। তো এখানে দেখতে পাচ্ছ আমি সাজগোজের সমস্ত জিনিস নিয়ে চলে এসেছি। আরও ছিল দুটো বাক্সের মধ্যে ভরা ছিল, বাট সেগুলো আনিনি। সেগুলো আনতে হলে আমাকে অনেক কিছু নিয়ে আনতে হতো, মানে পুচকুসোনাকে কোলে করে নিয়ে এসে আবার এই বাক্সগুলো নিয়ে আসা বিরক্তিকর। তো দেখতে পাচ্ছ ওখানে আমার মেয়ে বসে রয়েছে, ওখানে মাসি শাশুড়ি, আর এখানে দেখো এখানে ননদ।
হাই করে দাও।
হাই।
হাই।
এখন আমার বৌদি আমাকে সাজাবে, জানি না, আমি খুব এক্সাইটেড, আমার বৌদি আমায় সাজাবে।
আচ্ছা ঠিক আছে, তুমি আমি সাজানোর পর তুমি আরেক রকম কমেন্ট করবে, ঠিক আছে?
না না, এটা এটা ইয়ে করো।
কেমন লাগছে? তো এই যে দেখে নাও, এই ড্রেসটা পরেছে। এরপর আমি এই ড্রেস মানানসই অনুযায়ী আমি সাজিয়ে দেবো এবার। তো চলো সাজানোর পর তারপর তোমাদের সাথে কথা হবে। কতটা এক্সাইটেড আছো সাজার জন্য?
এতটা এক্সাইটেড, এতটা।
আচ্ছা ঠিক আছে, তো এটা সাজানোর আগের লুক, এরপর সাজানোর পরের লুকটা চলো তোমাদের সাথে শেয়ার করব।
তাই না বৌদি?
কেমন লাগলো?
খুব ভালো লাগছে।
এখন চুলটা সরা কেন? একটা একটা সরা, একটা চুল।
এটা চেঞ্জ করে আমার বৌদি আমাকে আবার নিউ স্টাইলে ছবি তুলে দেবে। আমার তো খুব ভালো লাগছে। এটা আমার বিয়েতে তো আমার বৌদি আমার মেকআপ আর্টিস্ট হবে,
তো চলো আবার অন্য একটা শাড়ি পরে।
তুমি পরিয়ে দেবে।
তো বন্ধুরা দেখো কেমন লাগছে।
বলছি ঠিক আছে, আর কিছু করতে হবে?
না না ঠিক লাগছে, ভালো লাগছে।
ঠিক আছে।
হ্যাঁ
আমার জিজু বলেছে কি না।
শাড়িটা পরে খুব সুন্দর লাগছে।
Thank you.
হ্যাঁ সত্যি ভালো লাগছে
তুমি শাড়িটা তো আমি পরলাম, মেকআপটা না তুমি ইয়ে করলে, মেকআপটা ভালো হয়েছে, খুব সুন্দর করেছো, আমার ভালো লেগেছে।
শাড়িটা পরে ভালো লাগছে। মুখে আবার গ্লেজ দিচ্ছে।
বৌদি এটা এইখানটা একটু নিচেটা নামবে কি?
হ্যাঁ আগের থেকে। কোনটা
ফেপে যাচ্ছে তো।
শাড়িটা? তো ওই তুমি এর মধ্যে পরা হয়েছে যে,
না আমার শাড়ি টাড়ি আমার পরা আসে না,
তুমি এর মধ্যে পরেছো ওই পাটিওয়ালার পরে, ওই জন্য পাটিওয়ালা প্যান্টের উপর পরেছো যে, ওই জন্য।
পড়ে যাচ্ছে, খুলে পড়ে যাচ্ছে, খুলে পড়ে যাচ্ছে। হুম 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 ফেপে যাচ্ছে কেন?
হ্যাঁ ও প্যান্টের উপর পরলে এরকমই হয়।
আরে না না, প্লেট ফেপে যাচ্ছে,
ও প্লেট ফেপে আছে শাড়িটা খানি একটুখানি, হ্যাঁ পরতে পরা যায় না।
পড়তে পারিনি আমি ঠিকঠাক করে, তাই না? পড়তে পারলাম না, অভ্যাস নাই না জিন্সটা পরা, মেয়েদের শাড়ি পরলে।
হুম। চলো এবার ফটোশুট করা যাক। এবার ফটোশুট।
বাবু বাবু হাসি দেখো বাবুর, আমার সোনার আমার হাসি দেখো। বাবু হাসি দেখো একবার। বাবু বাবু পায়ে তোলা কই? আরেকটা পায়ে কই? আরেকটা কই? আমার আমার মুরগি কত চুরি করে চুরি নিয়ে খেলতে দেখেছো?
হাতে ধরে বসে আছে
এই দেখো কত চুরি।
সব অন্বেষার নাচের চুড়ি।
ও আবার সাজুনি হবে, মানে চুরিতে শান্তি।
হ্যাঁ
এতক্ষণ কান্নাকাটি করছিল, সব চুড়িগুলো দেওয়া হয়েছে, এই যে এই যে এই যে সব চুড়ি,
হ্যাঁ মনের মতো নিয়ে ঘাঁটছে।
মনের মতন খেলবে। একটা এই হাতে পড়ছে, একটা ওই হাতে পড়ছে, একটা পায়ে পড়ছে।
ওই দা, ওই দা, ওই দা,
বাবু বাবু বাবু, চুরি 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 চুরি, কোনটা নেবে কোনটা ছাড়বে?
হ্যাঁ, ওগুলো ঠিক করো তাহলে ভালো লাগবে।
হচ্ছে?
হ্যাঁ।
আসলে কি জানো তো, মেয়েরা শাড়ি পরলে না মেয়েদের লুকটা পুরো চেঞ্জ হয়ে যায়। তাই দেখো আমার ননদিনী কিন্তু যেহেতু শাড়ি টাড়ি পরে না, তো আজকে পরেছে। আজকে কিন্তু লুকটা কতটা কি মানে সুন্দর লাগছে। তাই আমি ওকে বলছি যে তোমাকে কিন্তু শাড়িটা পরে আজকে বেশ ভালোই লাগছে। আর মেকআপটা যেহেতু আমি করে দিয়েছি, শাড়িটা কিন্তু ও নিজেই পরেছে। আর এদিকে দেখো আমার পুচকুসোনা এখন খেলা করছে।
কেমন লাগছে একটু জানিও আমাদের ননদিনীকে। সুন্দর লাগছে।
ঠিক হবে? স্টুডিওতে গেলে ভালো হতো না? তুমি তো স্টুডিও, তুমি তো মেকআপ ম্যান, তুমি তো সব অল ইন ওয়ান।
আর কথাটা চেটে দিচ্ছে আমাকে।
গাইস, এতক্ষণে তোমরা দেখতে পেলে যে দুটো শাড়ি পরে অলরেডি ফটো তোলা হয়ে গেছে, আর দুটো চুড়িদার পরে আর কি এটা হলো। এখানে দেখো আমি সাজিয়ে দিচ্ছি, মানে চুলটা আর একটু ঠিক করে দিচ্ছি ননদিনীর।
বৌদি, আমার সুইট বৌদি,
তো বন্ধুরা ভালো লাগলে, হ্যাঁ, তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক করো।
আমার বিয়ের সাজে আমার বৌদি আমায় সাজাচ্ছে, দেখতে পাচ্ছেন তো কত এক্সাইটেড আমার বিয়ে দেওয়ার জন্য। আমার বৌদি মানে উঠে পড়ে চলে গেছে, ছাদই ছাদো।
তো চলো আবারও দেখা হবে আর একটা ভিডিওতে।
তো গাইস, ওরা এখন চলে গেছে, আর আমি ননদিনীকে বলেছিলাম তুমি আমার বাড়িতে এসো, তাহলে ফটোটা ভালো উঠবে আর কি। তো এখানে এনে ওকে ফটোটা তোলানো হয়েছিল, আর শাড়ি টাড়ি এখানেই পরেছিল, আর সাজটা ওদের বাড়িতেই হয়েছিল। তাই আমাদের বাড়িতে যেহেতু একটু এদিক ওদিক হয়ে আছে, তাই একটু গুছিয়ে নিচ্ছিলাম আর কি এই রুমে এসে। আর তো ভিডিওটা কেমন লাগলো জানিও।